চার মাস। আচ্ছা, এই হাট থেকে কিনেছিলেন?
জি, সিটি হাট থেকে কিনছিলাম হচ্ছে পঁয়তাল্লিশ দিয়ে, দুইশো পঁয়তাল্লিশ।
কত দিয়ে কিনেছিলেন বলা যাবে? দুশো পঁয়তাল্লিশ। এখন দাম চাচ্ছেন কত? ভাই এই জোড়াটা আপনি কিনছিলেন কত দিয়ে বলা যাবে?
এই জোড়া এই জোড়া আমার কেনা আসলো ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ কিনে নিয়ে গেছিলেন, দিয়ে নয় মাস রাখছেন।
জি, নয় মাস পালিচ্ছি আবার।
বসে কি দাম পাওয়া যাবে মনে হচ্ছে শেষ পর্যন্ত?
এখন একটু পাওয়া যাবে, একটু ধরছে বাজারটাই।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? এক জোড়া মোষ নিয়ে এসেছে উনি, ওনার সাথে একটু কথা বলবো। ওনার সাথে কথা বললে একটু অভিজ্ঞতা ধারণা আপনারা পাবেন যে কি মোষ তৈরি করেছে উনি।
জি,
বাস রে, অনেক বড় সাইজের মোষ করেছে কিন্তু। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাইয়া।
আপনি কি ব্যবসায়িক না গৃহস্থ?
জি না, আমি গৃহস্থ।
গৃহস্থ।
জি, খামারের মাল,
আচ্ছা, খামারের বিশাল বড় সাইজ করেছেন কিন্তু। আপনার খামারটা কোথায় ভাই?
নাটোরে, গুরুদাসপুর থানা।
নাটোরে, গুরুদাসপুর থানা।
জি, খামারে এখনো আটটা আছে।
কয়টা আছে খামার এখন? এখন আটটা আছে। আচ্ছা, এই জোড়া আপনি কত দাম চাচ্ছেন?
আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের যে মোষ, দামও চা আছে ভালো। ওজন কেমন লাগছে এখন?
ওজন দুটা পঁচিশ মন ছাব্বিশ মন আছে।
ধরে পঁচিশ থেকে ছাব্বিশ মন হবে।
জি,
আচ্ছা, এগুলো আপনার কয় মাস পালছেন?
এটা আমার নয় মাস পালা লাগছে, নয় মাস।
নয় মাস পালছেন। কোথা থেকে কিনেছিলেন?
এখান থেকে নিয়ে গেছিলাম চিড়িহাট থেকেই।
সিঁড়িহাট থেকেই। সিঁড়িহাট থেকে কিনেছিলেন, নয় মাস পালেছেন উনি। দর্শক এই যে দেখেন মোষের সাইজ দেখেন কি মোষ তৈরি করেছে উনি, সুবহানাল্লাহ, বিশাল সাইজ কিন্তু তৈরি করেছে। আচ্ছা ভাই, এই জোড়াটা আপনি কিনছিলেন কত দিয়ে বলা যাবে?
এই জোড়া এই জোড়া আমার কেনা আসলো ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ কিনে নিয়ে গেছিলেন, দিয়ে নয় মাস রাখছেন।
জি, নয় মাস পালিচ্ছি আবার।
মোষে কি দাম পাওয়া যাবে মনে হচ্ছে শেষ পর্যন্ত?
এখন একটু পাওয়া যাবে, একটু ধরছে বাজারটা, একটু ধরছে সামান্য।
আচ্ছা আচ্ছা, এটা দাম টাম চাই বলছে কেমন
হ্যাঁ, সাত লাখ বিশ দাম লাগছে।
লাগছে? কত হলে দিবেন আপনি?
আমি একটা সাড়ে সাতশো একটু পারে গেলে মোষ ছেড়ে দেবো।
সাড়ে সাতশো পার হলে। আচ্ছা, সাড়ে সাতশো যদি বিক্রি হয় তাহলে আপনার লাভ কেমন থাকবে?
ওই ধরেন লাভ হবে না, সমান সমান হবে।
তাহলে তো খাটনিটা বেকার হলো না।
হ্যাঁ, খাটতে বেকার, মানে সমান সমান হবে। খাইছে না মোষ, আমার সমান সমান থাকবে, লাভও হবে না লসও যাবে না।
হ্যাঁ আচ্ছা,
মানে কোরবানি আরো পনেরোটা ছিল, ওই পনেরোটা বিক্রি করছিলাম, এই দুটা ঘুরোতাই ছিল।
ও এই জন্য থেকে গেছে। ও আচ্ছা, কোরবানি থেকে গেছে এই জন্য আর কি।
হয় হয়, এই জন্য। কোনটা? ওইটা, ওটার দাম চাইছি চার লাখ, আমি বিশ হাজার কমা দিয়েছি, তিন লাখ আশি দাম।
দেখেন দাম হচ্ছে
না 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 বাপ, কই পাবো জানেন বাপ, আমি সব জানি বাপ।
পিছে,
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনি আপনি সিনিয়র ব্যক্তি দেখে আপনি সম্মানে দিলাম বিশ হাজার টাকা, ঠিক আছে। আপনি সম্মানে বিশ হাজার টাকা দিলাম। এটা চার লাখ পঞ্চাশ।
মানে এক পিস চার লাখ পঞ্চাশ চাচ্ছে, কিন্তু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেন। হ্যাঁ,
যে বড় সাইজ বাবারে, মনে হবে আর কি।
এ ভাই এগুলো খায় কেমন?
খায় ভালো।
খাই ভালো।
জি, ডেইলি পার ডে চারশো সাড়ে চারশো টাকা খাবার লাগে একটা।
ডেলি ক টাকার খাবার খাই একটাতে? আচ্ছা, ভালো তো খাই তাহলে, সুবহানাল্লাহ। আচ্ছা, কেউ যদি মোষ পালতে চায় তাদের জন্য আপনি কিছু কিছু সাজেস্ট করবেন?
এই ভাঙানি খাদ্য খাওয়া হয়, গাছের আইটে কলা খাতে হয়, বিভিন্ন রকমের খাদ্য আছে, মিক্সার করতে হয়, মানে খুব খাটনি, খুব খাটনি।
হ্যাঁ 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 হ্যাঁ, খাটনি আছে। আচ্ছা, কেউ যদি মোষ পালতে চায় আপনি কি পরামর্শ দিবেন? পালা কি ঠিক হবে?
পালা ঠিক হবে, যারা পালবে ঠিক আছে, তারা ধীরে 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 সব বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আমি যেমন প্রথমে কিছুই জানছিলাম না, ধীরে ধীরে এখন সব জানিয়ে গেছি, ঠিক আছে, এমনই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, জি জি, আচ্ছা,
বড় মাল কিনলে জিনিস বড়ই হবে।
বড়ই হবে।
জি
ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। তবে মোষে তো লাভ আছে না?
জি ভাই, হ্যাঁ, মোষের লাভ আছে,
জাতের কিনতে হবে।
মান দেখে জাত দেখে কিনতে হবে।
ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ঠিক আছে, আচ্ছা, আপনার দাম বলেন ভাইয়া।
আপনারা আসবেন সিটি হাটে। দর্শক, যে আর একটা খামারি ভাইকে পাইছি, উনি একজোড়া মহিষ নিয়ে এসেছে, ভাইয়ের বাসা দুর্গাপুরে। একটা নিয়ে এসেছেন নাকি ভাই?
জি ভাই, একটাই নিয়ে আসছি। সামসোসা ভাই, ও খুবই পাতলা মহিষের,
এটা কয় দাঁত আছে এখন?
রাখার মতো মহিষ ভাই, দাঁত ছাড়া হয়ে গেছে।
দাঁত ছাড়া না, মোররা না?
জি,
আচ্ছা, এটা কয় মাস আগে কিনছিলেন আপনি?
এটা চার মাস পুরানি, এখনো তো চার মাসে ধরা চলে।
চার মাস। আচ্ছা, এই হাট থেকে কিনেছিলেন?
জি, সিটার থেকে কিনছিলাম, কিনছিলাম হচ্ছে পঁয়তাল্লিশ দিয়ে, দুইশো পঁয়তাল্লিশ।
কত কিনেছিলেন বলা যাবে? দুশো পঁয়তাল্লিশ। এখন দাম চাচ্ছেন কত?
এখন দাম চাচ্ছি তিনশো বিশ তিরিশ,
তিনশো বিশ ত্রিশ চাচ্ছেন। কত হলে বেচা যাবে?
তিনশো হলে বেচা যাবে।
তিনশো হলে বেচা যাবে। তাই দুশো চল্লিশ দিয়ে নিয়ে গেছেন একটা, তিনশো হলে বেচা যাবে, মানে ষাট হাজার টাকা থাকছে। এর ভিতরে খরচ কি হয়েছে?
খরচ হয়েছে হালকা পাতলা পঞ্চাশের মতন, চল্লিশ পঁয়তাল্লিশ।
কেমন? চল্লিশ পঁয়তাল্লিশ খরচ, মানে একটা মহিষ বেচে থেকে দশ হাজার লাভ হবে।
জি, ওরকম। বাজার এখন মানতে হবে সবাইকে, বাজার সবাইকে মানতে হবে।
হ্যাঁ, মানে বাজার খারাপ এখন।
জি
আচ্ছা, বাজার খারাপের কারণে দর্শক উনি হয়তো দাম পাচ্ছে না, তবে লস হবে না।
না, আল্লাহ রহম থাকবে কিছু।
দাম কেমন দাম দিচ্ছে?
দিচ্ছে নব্বই, পঁচাশি, পঁচানব্বই।
এরকম দাম দিচ্ছে। তো এগুলো খায় কেমন ভাই?
খাওয়ার কোনো তাপ নাই ভাই, একবারে যেরকম যা দিবেন তাই সম্পূর্ণ খাই, প্রচুর খাওয়া খাই।
ডেলি খায় কেমন? চার পাঁচশো টাকা খাবার খায় একাই?
হ্যাঁ, পাঁচশো টাকা তো লাগে
পাঁচশো লাগে না। যে খুব সুন্দর কথা বললেন ভাই। একটা মহিষ তৈরি করতে মানে দুই একদিনের জন্য আসলে একটা মহিষ তৈরি করা হয় না, মহিষ তৈরি করতে সময় লাগে।
ভাই। মোষটা চোদ্দ মন ওজনই আছে খালি, মোষটা একবারে পাকা মোষ,
পাকা মহিষ চোদ্দ মণ ওজন হবে। হ্যাঁ,
চোদ্দ মন একবারে পাকা ওজন হবে।
পাঠা মহিষ তো, হ্যাঁ পাঠা মহিষ,
হ্যাঁ, পাঠা মোষ, অরিজিনাল পাঠা মুররা মোষ।
পাঠা মোররা মহিষ সিটিহাট থেকে নিয়ে যাওয়া হয়েছিল। আচ্ছা ভাই, আপনার খামার একদিন যাবো ইনশাল্লাহ, দেখা হবে।
ইনশাল্লাহ আসেন, অসুবিধা নাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।